হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের তোমাদের সামনে তুলে ধরছি অসাধারণ কিছু মুহূর্ত। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আমাদের পাশের গ্রামে গিয়েছিলাম কালী ঠাকুর দেখতে। তো বন্ধুরা, সেখানে কালী পূজার প্যান্ডেলগুলো এত সুন্দর করেছিল, থিমগুলো, যা দেখে সত্যি আমাদের খুব ভালো লাগে। আর সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ভিডিও করে রেখেছি, আর সেগুলোকে আমি শুধু একা দেখব না, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে ভাগ করে নিই, সেই জন্যই তুলে ধরছি। দেখতে থাকো কত সুন্দর করে তৈরি করেছে। এখানে মূলত রাম, হনুমানজি, সীতা এনাদেরকে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। আর রাম সেতু করা হয়েছে, দেখো কত সুন্দর করে। আর এখানে পাথরগুলো দেখছো তো, রাম লেখাও আছে। দেখো গ্রাম বাংলার মানুষজন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সত্যি যা শুধু মনে হয় দেখেই যায়, দেখেই যায়। আরও চমক বাকি আছে, তোমরা দেখো গ্রাম বাংলার মানুষজন নিজেদের হাতে এত সুন্দর একটা থিম বানিয়েছে, সত্যি এটা কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে? অবশ্যই কিন্তু নিজস্ব মতামত কমেন্টস বক্সে জানিও। দেখো সীতামাকে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে মূর্তিটা সীতামায়ের, দেখো কত মিষ্টি হয়েছে মুখটা। আশেপাশের সমস্তটাই কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখো মা কালী, জয় মা কালীর জয়। মা গো তুমি সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, তোমার কাছে সর্বদা এটাই প্রার্থনা করি। দেখো সবাই। আর এই যে আমি ভিডিও করছি, যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরছি। দেখো স্নানের ঘাট দেখতেই পাচ্ছ। আর এই সেই রাম সেতু দেখো। আর এখানে দেখো অনেক কিছু লেখা আছে, লেখাটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো আর একটা কালী মায়ের প্রতিমা দর্শন করাচ্ছে। এটা দেখো কতটা ভয়ঙ্কর রূপে মাকে তুলে ধরেছে। আর এখানে শ্যামা মা, এটা হলো পূজা করা হয়েছে আর ওটা থিম। তোমাদের কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখো আর এখানে না খুব সুন্দর খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে, তো আমরা এসে অনেকগুলোই খেয়ে ফেললাম।
আর এর পরের দিনকে দেওয়া হবে পায়েস দেয়া হবে। দেখো এই ছোট্ট ছোট্ট বোনগুলোও এসেছে, আমরা সবাই একসাথে এসেছি। কাকিমা, বৌদি, মা সবাই বসে আছে। আর এই যে আমাদের খিচুড়িটা একটু ঠান্ডা হচ্ছে। সত্যি খিচুড়িটা অসাধারণ খেতে ছিল। তোমরা ভোগ খেতে পছন্দ করো, আমার তো খুবই ভালো লাগে। তো যেখানেই ভোগ দেয় সেখানেই আমি লাইনে দাঁড়িয়ে খেয়ে নিই। তো দেখো, আর আমি এদিকে ভিডিও করছি সেই জন্য আমাকে তোমরা তেমন একটা দেখতেই পাচ্ছ না। আর এখানে আর একটা শ্যামা মাকে দেখে নাও। তো বন্ধুরা, এটা আমাদের গ্রামের পাকা রাস্তা, আর চারিপাশটা কত সুন্দর লাইটিং করা হয়েছে। অন্যান্য দিন এগুলো একদম অন্ধকার থাকে, রাত আটটার পরে পা বাড়ানোই যায় না। আমাদের পাড়া প্রতিবেশীরা সবাই এসেছে এখানে, অনেকের সাথে দেখা হয়ে আজকে সত্যি খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর কোন ধরনের ভিডিও দেখতে তোমরা পছন্দ করো জানাতে ভুলবে না। আমাদের প্রতিমা দর্শন, খিচুড়ি ভোগ খাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye and take care.